বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, আপনারা চিনেন, চিনেন কি না? তিনি সাম্প্রতিক শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সকল মানুষের উদ্দেশ্যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। জানেন কি না? সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। আল্লাহর নবীও মক্কা বিজয়ের পর সকলকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী মক্কা বিজয়ের পর সকলকে ক্ষমা ঘোষণা করেছেন, 10 জন মানুষকে ছাড়া। কয়জন? মহিলা এবং পুরুষ মিলে 10 জন। এই 10 জনকে ছাড়া আল্লাহর নবী সকলকে ক্ষমা ঘোষণা করেছেন। আরো ধেরে কন সুবহানাল্লাহ। কারণ এলে জামাতি ইসলাম বানাইছি সেগুলো আমি বলতেছি, এলে রসুলের ইতিহাস নয়, ঠিক কি না? যে এলে রসুলের ইতিহাস, জোরে বলেন সুবহানাল্লাহ। এই 10 জনের মধ্যে আবু জাহেলের সন্তানও ছিল, একরামা এবনে আবু জাহেল। কি নাম? একরামা এবনে আবু জাহেল। আবু জাহেলের ছেলে একরামা। তার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, এই একরামা যদি মৃত্যুদণ্ডের ভয়ে কাবা শরীফের গিলাফের ভিতরে আত্মগোপন করে, সেখান থেকে টেনে হেসড়ে বের করে তাকে তোমরা হত্যা করবে। কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহর রাসূলের কথা, ঘোষণা। কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন তুলছেন যে আমিরে জামাত সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, উনি ক্ষমা করার কে? অনেকেই কথা বলছেন, অনেকেই কথা বলছেন। কারণ যারা এ কথার দাবি করছেন তাদের প্রশ্ন হলো, এই হাসিনা আয়না ঘর, এ ঘর, ও ঘর, তা ঘর, ফাঁসি, জেল, জুলুম, জরিমানা, নির্যাতন, স্টিম রোলার চালিয়ে যে মানুষগুলিকে অন্যায়ভাবে হত্যা করলো, তার বিচার কি হবে না? তিনি এই ব্যাখ্যাটা বুঝিয়ে দিয়েছেন। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই ব্যাখ্যাটা বুঝিয়ে দিয়েছেন। সেটা এভাবে, ভুল আর অপরাধ এক জিনিস নয়। জোরে বলেন, ভুল আর অপরাধ। যারা না জেনে না বুঝে ভুল করে এটা এক জিনিস, যারা জানা শোনার পরেও ভুল করে এটা হলো অপরাধ। এটা হলো কি? অপরাধ। পৃথিবীতে একজন বিধর্মীও জানে জীব হত্যা মহাপাপ, এই জন্য তারা সাপক মারে না। আছে না? আছে না একটা জাতি সাপ মারে না, দেখলে সাইড দেয়, মানে চলে যাবে। কারণ কি? তারা কি বলে? জীব হত্যা। একটা বেধর্মী সেও জানে। মুসলমানদের মধ্যে একজন গণ্ড মূর্খ, যার উপরে কোনো মূর্খ নাই, সেও জানে জীব হত্যা।
তার মধ্যে মানুষও আছে না নাই? আছে না? আছে। পৃথিবীতে যত জীব আছে শ্রেষ্ঠ জীব হলো মানুষ। তা মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, সেটা জেনে শুনে না না জেনে? যারা মারছে, মারার হুকুম দিছে, তারা জানতো না জীব হত্যা মহাপাপ? জানতো না? এটার বিচার হওয়া ওয়াজিব না ফরজ? জোরে বলেন, ওয়াজিব না ফরজ? ফরজ। কারণ কি? আমিরে জামাত বলেছেন, যারা ভুল করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম, আর যারা সত্যিকারের অপরাধী তাদের বিচার অবশ্যই হবে। তিনি কথা বলেছেন, বলছেন না? এখানে ভুল বুঝার কোনো কারণ আছে? জোরে বলেন, ভুল বুঝার কোনো কারণ আছে? নাই। এখন তিনি কেন ক্ষমা ঘোষণা করলেন? আপনারা জানেন বাংলাদেশে অসংখ্য দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আছে না? আছে। অনেকগুলো দল আছে, ইসলামিক দলও অনেক আছে, হেফাজতি ইসলাম, জামাতি ইসলাম, চরমোনাই আছে না, খেলাফতে মজলিস, অনেক দল আছে তো। তার মধ্যে জামাতি ইসলাম একমাত্র একটি দল পূর্ণাঙ্গ কোরআন দিয়ে রাজনীতি করে। সুবহানাল্লাহ। তারা পূর্ণাঙ্গ নবী এবং রাসূলের সিরাতকে অনুসরণ করে তারা রাজনীতি করে। সেই প্রসঙ্গক্রমে তারা বলতে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আল্লাহর রাসূলের শিক্ষা থেকে শিক্ষা নিয়ে সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে ছাড়া যারা জেনে শুনেও অপরাধ করেছে। ক্লিয়ার? আপনারা কথাটুকুন বুঝছেন? তাহলে ক্ষমা করছেন কাকে? যারা ভুল করছে তাদেরকে। বিচার হবে কাদের? যারা অপরাধী তাদের। এছাড়াও আমিরে জামাত এমন কথা বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের পরিবার যদি মামলা করতে চায় তাহলে তারা মামলা করবে, আমরা তাদেরকে সহযোগিতা করব। একথা বলছে না? সুতরাং মুসলমানের কাজ হচ্ছে ক্ষমা করা। কি করা? ক্ষমা করা। আপনারা জানেন আল্লাহর রাসূলের মাতা আল্লাহর রাসূলকে আছাড় মারল আবু জাহেল। কে আছাড় মারল? আবু জাহেল গলার মধ্যে মাপলার পেঁচাইয়া আছাড় দিল। আল্লাহ রসুল ঢুকরে কেঁদে ফেললেন, কাঁদতে কাঁদতে বাড়িতে আসলেন। আবু তালিব শিকার থেকে ফিরে আসলেন, রাসূলকে জিজ্ঞাসা করলেন, বাবা কান্দো কেন? বাড়ির কাজের মহিলাকে জিজ্ঞাসা করলেন, দাসীকে জিজ্ঞাসা করলেন, মোহাম্মদ কাঁদে কেন? তিনি বললেন, আবু জাহেল তাকে আছাড় মেরেছে। আবু তালিব এই প্রতিশোধ নেওয়ার জন্য গেলেন, তীর নিক্ষেপ করে তার মাথা ফেটে দিলেন। এসে বললেন, বাবা মোহাম্মদ, তোমাকে যে আছাড় মেরেছে আমি তাকে রক্তাক্ত করে দিয়ে এসেছি, তুমি একবার হাসো। আল্লাহর নবী বলছেন, চাচা, আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য পৃথিবীতে আসি নাই, আমি এসেছি অন্ধকারে পড়ে থাকা মানুষদেরকে আলোর পথ দেখাবার জন্য। সুবহানাল্লাহ। সুতরাং জামাতি ইসলামে বাংলাদেশে এসেছে কারো অন্যায়ভাবে প্রতিশোধ নেয়ার জন্য নয়। তবে যারা ভুল করেছে, তারা না বুঝে ভুল করেছে, তাদেরকে ক্ষমা করেছেন। কারণ এ ক্ষমা করা এটা একটা মহৎ গুণ। তারা যেন ভুল বুঝে ফিরে আসে, আল্লাহ তাআলা যেন তাদেরকে বুঝবার তৌফিক দান করেন। বলেন আমিন।